অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতার যে অঙ্কটা বিশ পার্সেন্ট লাভের। তো আমরা অঙ্কটা ভালো করেই দেখব। আমরা জানি যে পাইকারি বিক্রেতা যেটা বিক্রি করে সে দামটা হলো খুচরা বিক্রেতার জন্য ক্রয় মূল্য, তাই না? ওকে, তো আমরা সেভাবে প্রথমে বের করব আমরা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত। বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো যোগ বিশ সমান একশো বিশ টাকা। খুচরা বিক্রেতা যদি একশো বিশ টাকা লাভ করে বিক্রি করে তাহলে তার ক্রয় মূল্য হবে একশো টাকা, এক টাকা হলে কত? আর খুচরা বিক্রেতার আহ বিক্রয় মূল্য কিন্তু দেওয়া আছে পাঁচশো ছিয়াত্তর টাকা, সুতরাং তার ক্রয় মূল্য হবে কাটাকাটি করলে হবে চারশো আশি টাকা। আমরা আগে বলেছি খুচরা বিক্রেতা যেটা ক্রয় করে সেটা হলো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে আমরা লিখবো বিশ পার্সেন্ট লাভের পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হবে একশো জন বিশ, একশো বিশ টাকা। সেভাবেই বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে কত? আর পাইকারি বিক্রেতা কত টাকা বিক্রি করেছে, যেটা খুচরা বিক্রেতা চারশো আশি টাকা কিনেছে সেটাই পাইকারি বিক্রেতা বিক্রি করেছে, তাহলে চারশো আশি টাকা বিক্রয় মূল্য হবে, কাটাকাটি করলে আমাদের হবে চারশো টাকা। এটা বুঝতে পেরেছেন। আরেকটি অঙ্ক আছে আমাদের, কোনো আসল পাঁচ বছরের মুনাফা আসলে ষোলোশো আশি টাকা হলে নয় বছরের মুনাফা আসলে কত টাকা? আমরা জানি আসল এবং মুনাফা যোগ করলে মুনাফা আসল, তাহলে আমরা লিখবো আসল যোগ নয় বছরের মুনাফা সমান চব্বিশ দুই হাজার চৌষট্টি টাকা। আবার আসল যোগ পাঁচ বছরের মুনাফা সমান এত টাকা। তো আমরা কাটাকাটি করবো, বিয়োগ করবো আর কি। বিয়োগ করলে আমরা নর্মালি জানি যে নিচের চিহ্নগুলো পাল্টে যায়, উপরের আসলটা হলো যোগ, নিচের আসলটা হলো বিয়োগ। তাহলে আসল আসল কাটা চলে গেল, নয় বছরের মুনাফা পাঁচ বছরের মুনাফা, নয় থেকে পাঁচ গেলে আট থেকে চার বছরের মুনাফা, বিয়োগ করলে হয় তিনশো চুরাশি টাকা। আমরা জানি চার বছরের মুনাফা তিনশো চুরাশি টাকা, এক বছরের মুনাফা কত? এরপর আমাদের দুইটা অপশন আছে, হয় পাঁচ বছর দিয়ে করবো অথবা নয় বছর দিয়ে করবো। তো আমরা পাঁচ বছরের মুনাফাটা বের করে ফেলি। পাঁচ বছরের মুনাফা বের করলে হলো আমাদের চারশো আশি টাকা। তাহলে আমাদের পাঁচ বছরের মুনাফা আসল ছিল ষোলোশো আশি টাকা প্রশ্নে, সেখান থেকে আমরা চারশো আশি টাকা বিয়োগ দিলে আমরা আসল টাকা পেয়ে যাবো। আমরা এখানে এভাবে করতে পারি, চার বছরের মুনাফা তিনশো চুরাশি টাকা, এক বছরের মুনাফা কত, আর পাঁচ বছর না দিয়ে আমরা নয় বছর দিতে পারি। তাহলে নয় বছর দিলে হবে আমাদের কাটাকাটি গুলো যা হবে সেটা আমরা বিয়োগ দেবো দুই হাজার চৌষট্টি টাকা থেকে, তাহলে আমাদের আসলটা বের হয়ে যাবে। এভাবে আমরা সুদ আসলের এই অঙ্কগুলো করে ফেলবো। ধন্যবাদ।